জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হাসিনাকে আশ্রয় মানবিক দৃষ্টিভঙ্গি থেকে জানালো ভারত। এবারে জানিয়ে দিব ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে বড় ষড়যন্ত্রের ইঙ্গিত সালাউদ্দিন আহমেদের। এদিকে হাদি হাদি স্লোগানে উত্তাল শাহবাগ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগে 24 ঘন্টার আলটিমেটাম। আরও থাকছে কুষ্টিয়ায় নির্বাচন অফিসে ভয়াবহ আগুন। এদিকে চট্টগ্রামে জাপার সাবেক এমপি আনিসুল ইসলামের বাড়িতে অগ্নিসংযোগ। সবশেষে জানিয়ে দিব ওসমান হাদি হত্যাকাণ্ড একটি ভয়াবহ ঘটনা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাসিনাকে আশ্রয় মানবিক দৃষ্টিভঙ্গি থেকে জানালো ভারত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। ইতিমধ্যে তাকে ফিরিয়ে দিতে ভারতকে জানিয়েছে বাংলাদেশ। এই অবস্থায় ঢাকার রাজনৈতিক অবস্থা ও নিরাপত্তা সংক্রান্ত পরিস্থিতি দিল্লির কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় কমিটি। বৃহস্পতিবার কংগ্রেস সংসদ সদস্য শশী থারুর নেতৃত্বাধীন ওই কমিটি এই বিষয়ে সংসদে একটি রিপোর্ট পেশ করছে। সেখানে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি ভারতের জন্য সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ হয়ে তৈরি করছে। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। ওই রিপোর্টে বলা হয়, পরিস্থিতি সরাসরি বিশৃঙ্খলা ও নৈরাজ্যের দিকে হয়তো যাবে না, তবুও তো মোকাবেলার জন্য সতর্ক থাকা প্রয়োজন। প্রতিবেশী রাষ্ট্রের বিষয়ে ভারতের কৌশলগত পুনর্মূল্যায়ন করার সুপারিশও দিয়েছে শশী থারুরের নেতৃত্বাধীন ওই কমিটি। রিপোর্টে একদিকে যেমন ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানকে মানবতার দৃষ্টিভঙ্গি থেকে নেওয়ার সিদ্ধান্ত বলে উল্লেখ করা হয়েছে, তেমনি এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের বিষয়ে নজর দেওয়ার কথাও বলা হয়েছে। পাশাপাশি মৌলবাদী শক্তির পুনরুত্থান এবং ঢাকায় চীন ও পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাবের দিকে ইঙ্গিত করছে ওই রিপোর্টে। প্রসঙ্গত, future of India Bangladesh relationship শীর্ষক ওই রিপোর্ট এমন এক সময় প্রকাশ্যে এসেছে যখন দুই দেশের সম্পর্কের মধ্যে আরও একবার টানাপোড়েন দেখা দিয়েছে। ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে বড় ষড়যন্ত্রের ইঙ্গিত সালাউদ্দিন আহমেদের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডকে একটি গভীর ও সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ হিসেবে অভিহিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি বা নৈরাজ্য সৃষ্টি করে যারা গণতন্ত্রের পথ রুদ্ধ করতে চায়, ওসমান হাদির হত্যাকাণ্ড তাদেরই কাজ। তার মতে, নির্বাচন ও গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করতে পতিত শক্তির সাথে দেশি বিদেশি দোসররা জড়িত থাকতে পারে। দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনের পথকে দীর্ঘায়িত বা নস্যাৎ করা।
তিনি জানান, আগামী ২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মহাসমাবেশ থেকে দেশের জনগণকে একটি স্পষ্ট বার্তা দেওয়া হবে, কোনো ধরনের ষড়যন্ত্র আর দানা বাঁধতে পারবে না। আগামী ২৫ ডিসেম্বর সমাবেশের মাধ্যমে আমরা সেই মেসেজটি পৌঁছে দেব। দলের নির্বাচনী প্রস্তুতি প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে বিএনপির বাকি আসনগুলোর মনোনয়নের বিষয়ে খুব দ্রুতই চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ মনে করেন, শহীদ ওসমান হাদির আত্মত্যাগ বৃথা যাবে না। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায় তারা সফল হবে না। শহীদ হাদির জানাজা ও দাফন চলাকালে রাজনৈতিক মহলের এই বক্তব্য পরিস্থিতিকে আরও গুরুত্ববহ করে তুলছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগে ২৪ ঘন্টার আলটিমেটাম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে শোক, ক্ষোভ ও প্রতিবাদে উত্তাল রাজধানীর শাহবাগ চত্বর। একই সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বিক্ষোভকারীরা। শনিবার বিকেল ৩:৩০টায় হাদিকে দাফনের পর শিক্ষার্থী জনতা শাহবাগ চত্বরে অবস্থান নেন। এরপর থেকে হাদি হাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। শাহবাগে জড়ো হওয়া বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী, ছাত্র সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ মানুষ হাদির স্মরণে শোক প্রকাশের পাশাপাশি তার হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। স্লোগান, ব্যানার ও ফেস্টুনে উঠে আসে হাদির সংগ্রামী জীবনের নানান বার্তা। সমাবেশে বক্তারা আগামী ২৪ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন। ২৪ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে শিক্ষার্থী জনতাকে সঙ্গে নিয়ে আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। এর আগে বিকাল ৩:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি সৌধের পাশে শরীফ ওসমান হাদিকে শায়িত করা হয়। এ সময় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, ডাকসুর বিভিন্ন পর্যায়ের নেতাসহ হাদির পরিবার পরিজন উপস্থিত ছিলেন। কুষ্টিয়ায় নির্বাচন অফিসে আগুন। কুষ্টিয়া সিনিয়র জেনারেল নির্বাচন অফিসারের কার্যালয়ে আগুন। কুষ্টিয়া সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে অগ্নিসংযোগ করছে দুর্বৃত্তরা। শনিবার সকাল ৮:৩০টার দিকে এই ঘটনা ঘটে। জানা যায়, সকালে অফিস ভবনের পেছনের জানালার কাচ ভেঙে ভেতরে এই অগ্নিসংযোগ করা হয়। পরে খবর পেয়ে সকাল ৯:৩০টার দিকে জেলা প্রশাসক ইকবাল হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেন। নিরাপত্তা রক্ষীরা জানান, সকাল ৮:৩০টার দিকে এই ঘটনা ঘটে। তারা তখন দোতলায় ছিলেন। ধোঁয়া ও আগুনের গন্ধে নিচে নেমে আগুন দেখতে পান। জেলা নির্বাচন অফিসের হিসাবরক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যে কক্ষে আগুন দেওয়া হয়েছে সেটা সদর উপজেলা নির্বাচন অফিসের স্টোররুম। এখানে ভোটারদের সব তথ্য জমা রাখা হয়। আগুন লাগায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এ বিষয়ে কুষ্টিয়ার পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, জেলা প্রশাসকও দেখে এসেছেন। এখানে স্টোর রুমে একটা আগুনের ঘটনা ঘটে। কিভাবে আগুন লেগেছে কিংবা কারা দিয়েছে সেটা খতিয়ে দেখা হচ্ছে।
চট্টগ্রামে জাপার সাবেক এমপি আনিসুল ইসলামের বাড়িতে আগুন। সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটছে। শুক্রবার রাতে চট্টগ্রামের হাটহাজারীর সাদেক নগরে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শুক্রবার রাতে একদল দুর্বৃত্ত গিয়ে আনিসুল ইসলাম মাহমুদের বাড়ির প্রধান ফটক ভাঙচুর করে ভেতরে ঢুকে আগুন লাগিয়ে দেয়। এ সময় আসবাবপত্র, মালামাল, গ্যারেজে থাকা একটি গাড়ি ও মূল্যবান বেশ কিছু জিনিসপত্র আগুনে পুড়ে যায়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছায়। এ বিষয়ে হাটহাজারী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান জানান, কে বা কারা অগ্নিসংযোগ করছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতি, ওসমান হাদি হত্যাকাণ্ড একটি ভয়াবহ ঘটনা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডকে এক অত্যন্ত ভয়াবহ ঘটনা বলে অভিহিত করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। শুক্রবার লন্ডন থেকে প্রকাশিত এক বিবৃতিতে সংস্থাটি এই হত্যাকাণ্ডের নিন্দা জানানোর পাশাপাশি দেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলো এবং the daily star কার্যালয়ে হামলাকে মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন আক্রমণ বলে উল্লেখ করে। HRW এবং সহিংসতা ও সাংবাদিকদের উপর আঘাতকে তীব্রভাবে নিন্দা জানিয়েছে। সংস্থার এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, ওসমান হাদির হত্যাকাণ্ড ভয়াবহ। অগাস্টের পর থেকে ছড়িয়ে পড়া সহিংসতা ঠেকাতে বাংলাদেশ কর্তৃপক্ষকে জরুরি পদক্ষেপ নিতে হবে। সেই সাথে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার পরিবেশ তৈরি করতে হবে। তিনি আরও বলেন, প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে হামলা মত প্রকাশের স্বাধীনতার উপর ভয়ঙ্কর আঘাত। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় কিছু রাজনৈতিক পক্ষের সহিংসতায় উস্কানি এমন এক পরিবেশ তৈরি করছে যেখানে সাংবাদিক, রাজনৈতিক ও সামাজিক কর্মী, শিল্পী ও গায়ক গায়িকারা ইচ্ছাকৃতভাবে ঝুঁকির মুখে পড়েছেন।